অবরুদ্ধ পশ্চিম তীরের রামাল্লাহ সহ গাজার বিভিন্ন শহরে হামলা চালিয়ে যাচ্ছে ইসরায়েলি বাহিনী। হামলায় গাজার অ্যাম্বুলেন্স এবং জরুরি কার্যক্রমের পরিচালক হানি আল জাফরাউই সহ বেশ কয়েকজন নিহত হয়েছেন। এদিকে হামাসের সাথে যুদ্ধবিরতি চুক্তি হলেও যুদ্ধ চলবে বলে হুঁশিয়ারি দিয়েছেন ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু।
Of an Israeli airstrike on the Al-Shati refugee camp in Gaza City.
Israeli বাহিনীর হামলায় গাজার দক্ষিণাঞ্চলের রাফা সহ বিভিন্ন এলাকা ধ্বংসস্তূপে পরিণত হয়েছে।
Entire buildings described as a residential complex pulverized as people fled.
উত্তরাঞ্চলীয় আল সাতি শরণার্থী শিবিরে হামলার পর এবার আল মাওয়াসি এলাকা ঘিরে হামলা শুরু করেছে ইসরায়েলি বাহিনী।
Many more were wounded or are still missing. Israel's military has confirmed it targeted.
গাজার আল দারাজ ক্লিনিকে ইসরায়েলের বিমান হামলায় কয়েকজন সহকর্মী সহ নিহত হয়েছেন ambulance এবং জরুরি কার্যক্রমের পরিচালক হানি আল জাফারাউই।
Another shelter for hundreds and some of the limited supplies of aid targeted the UNRWA headquarters in Gaza.
তার মৃত্যুতে গাজার স্বাস্থ্য ব্যবস্থার গুরুত্বপূর্ণ স্তম্ভের পতন হয়েছে বলে জানিয়েছে স্বাস্থ্য মন্ত্রণালয়।
The war in Gaza has internally intensified blockade means aid deliveries are often stuck at border crossings, subject to Israeli delivered due to the ongoing
এখন পর্যন্ত গাজার ৫ শতাধিক স্বাস্থ্য কর্মকর্তা হত্যা এবং ৩ শতাধিককে অপহরণ করা হয়েছে বলেও জানায় মন্ত্রণালয়। এছাড়া যুদ্ধ শুরু থেকে এ পর্যন্ত অন্তত ২১,০০০ শিশু নিখোঁজ রয়েছে বলে জানিয়েছে দাতব্য সংস্থাগুলো।
Has called it a war. Gaza's health ministry has documented.
এদিকে গাজার লড়াই শেষের দিকে দাবি করে হামাস নির্মূল না হওয়া পর্যন্ত যুদ্ধ চলার ঘোষণা দিয়েছেন ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু।
מהכוח צפון. ואנחנו נעשה את זה.
অন্যদিকে লোহিত সাগর ও ভারত মহাসাগরে আবারও হামলার তীব্রতা বাড়িয়েছে হুতি বিদ্রোহীরা। ওই অঞ্চলে ইসরায়েলগামী ৩টি জাহাজে হামলার দাবি করেছে গোষ্ঠীটি। Mousumi Shanta, DBC news desk.